বিয়া কর্তা ও আমি আরো সুন্দর করিয়া দিছি। বিয়ার যখন শখ তে আরো সুন্দর হইয়া যাও, এগু সুন্দর এগু রমণী পাও, বিয়া কর।
ধন্যবাদ ধন্যবাদ।
আমার ফুয়ার হৌর বাড়ি যাইতাম, এখন তোর বাপরে, ও জান্নাত শুনডেনি, তোর বাপরে কইছে আমার ফুয়ায় সুটকুট ফিন দিয়া যাইতা, ও ওখন আনছি ও দেখাই।
জি। এটা শুটকুটর মার্কেটিং নি? মাই গো, বিয়ার বাড়ি যাইতা করে কি শপিং করার দিছন দেখরায়নি, এটা আমরা দেখলাম না।
ও দেখি লাইবাই আমি দেখাইলাম।
আসল বিষয় ইটা নাই গো, আসল বিষয় হোর বাড়ি এলায় দিসলা না স্যুট কোথাও দিলা তোমার মায়ে লইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবটা খুলো, খুলিয়া ফিন্দো।
ইয়া আল্লাহ, এখন ফিন্দা লাগবো নি?
ও ফিনতে হইব। খানে কি হইছে তোমার?
ইয়া মালিক
তোমার হইছে কিতা? ওগুলো দিও ফিন্দিয়া দেখাও।
দিছে।
ও প্যান্ট, মাই গো, পাক্কা টাকার শপিং করিলিছ তুমি তাই।
ওপেন।
দেখরায়নি বিয়ার বাড়ি যাইতা করি কি শপিং করার দিছন।
ও জুমু, জানোস নি গমাই মজার ঘটনা?
এ
ওখন কুটো লগে তো শার্ট ফিন্দিতা নানি, এখন আমি কইলাম সাদা লইতাম শার্ট, ওখন তোর বাপে কইন ওগু লই দিতা, দেখেনি ওগু।
ও এ এ অন আব্বা দুইটা লইতা করি আর কি, তোমার কথা রাজি হইরা না।
আচ্ছা না, ওখন ওখন হুন,
এখন দেখো চাই গোমাই
এ
এরে ওগু লইছি, ওখন কইন ইগু নয়শো টাকা, আর এক হাজার টাকা দিলে আর একটা দিও ফ্রি।
এ ফ্রি
ও এক কাপড়, ও একশো টাকা নিয়ে একটা শার্ট, অফার অফার চলে, অফার চলে এক হাজার টাকা।
একশো টাকা নি, মানে দুইটা শার্ট নিলে এক হাজার টাকা আর একটা শার্ট নিলে নয়শো টাকা।
ও ওখন আমার বাইরে
না গো শোনা, হেসে আরো কত নিচে বড় জিও
জি না, আমার কাছে জিও আছে, রিসিট আছে।
রিসিট আছে, রিসিট।
হম, ও দেখো ওখন দুইটা শার্ট
শার্ট তো বালা, একশো টাকা দিয়া দুইটা শার্ট এক লগে আনা।
আমি কইলাম তেরো গু পকেট টুকেট আছে, মানি বেগুক তৈতা পারবা, ও গরম আইয়র হালকা শার্ট পিন্দি আইবা হিবা যাইবা।
ও ও
আচ্ছা, ওই ও হইল জুতা, জুতা যে বালা জুতা গো।
আর ও হইল জুতা,
হুম,
এরকম ফের টকু বাড়তি করা লাগবে।
জি না, বাড়তে করতাম না, ও এমনও বলবো সকল।
খুলতে
ও আল্লাহ মাবুদ।
ও হইল জুতা।
পছন্দ হয়েছে নিতে।
আমার শার্টও লাগানি লাগবো নি?
ও ও।
ওই
তো দেখো কোনটা লাগাইতো।
তুমি দেখো চয়েস করছো, ওগু লাগাও। আব্বার পাওয়ার জুতা কোনো সময় মিলানি যায় না, কারণ হইলো আব্বার পা বাট্টি।
ও জুতা, আচ্ছা সুন্দর তো আছে জুতা।
দিও দিতাম না কইসন, বারবার তান উড়া উড়ি ফিতা দিও বানতে খুলতে তান বেশি লেট হয়ে যায়, ও তাই না করছ। মজার ঘটনা জানোস নি আরো খান?
ই
আমি তো টাই পিন্দানি চিনি না, আমি টাই ফিন্দানি চিনি না।
এ
বাদে আমি ও দে আমি বেটারে কইছি একলগে টাইটা দিও করিয়া দিল।
দিয়া দিলাম।
এই তিলিসমাতি ওর মার্কেটও গিয়া।
এ ও এখন টাই একবারে বান্ধিয়া দেওয়া হয়ে গেছে।
হুম, একবারে বান্ধ।
ও হইল গিয়া আব্বার ফাইনাল লুক, দেখতা পারা আপনারা সবাই। কলারটা ঠিক করিয়া দাও, কলার তেরা না জিও তেরা, টাই তেরা। হুম তো এখন সবাই কমেন্ট করিয়া কইবা।
ওকে, ধন্যবাদ রঙ্গিলা নাতিন, ধন্যবাদ রঙ্গিলা নাতিন, ধন্যবাদ।